এবার একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। এবার যাচ্ছি কপিলমুনির আশ্রমে। এখন লঞ্চে রয়েছে, লঞ্চে আমরা এখন নদীপথে যাত্রা শুরু করছি। তো এখন নদীর মধ্যে রয়েছি এবং নদীর পাশে পাশে পরিবেশটা দেখে। হয়েছে লঞ্চ ঘাট, ওখান থেকে আমরা লঞ্চে উঠেছিলাম। এখন এখান থেকে নদী পথে প্রায় ঘন্টাখানেক লাগবে, তারপর আমরা কপিলমুনি আশ্রমের দিকে পৌঁছাবো।
আমি ভেসেলের ফটোটা তুললাম, সেটা
লঞ্চ ঘাটে চলে এসেছি নদী থেকে, একদম গঙ্গাসাগর লঞ্চ ঘাট। এখান থেকে নামবো, নেমে এখান থেকে বাসে আমরা সোজা কপিলমুনির আশ্রমের দিকে যাব। এই যাচ্ছে লঞ্চ ঘাট।
এবার তো মনে হচ্ছে সাগর এসছে। এই হাওয়া না দিলে বোঝা যায়। এই হাতটা সরান, হাতটা সরান, হাতটা তুলুন।
তো ফ্রেন্ডস, লঞ্চ পার করে আসার পর ওখান থেকে প্রায় আধা ঘন্টার মতো লেগেছে। আমরা ম্যাজিক গাড়িতে করে চলে এসেছি কপিলমুনি এলাকায়। তো এখন একটা রাস্তা ধরছি, রাস্তা ধরে হেঁটে যেতে হবে। জানি না কতটা হাঁটতে হবে, বাস যাওয়ার পর আমরা কপিলমুনির আশ্রমে দেখতে পাবো। আপনার এখানে একটা সাইনবোর্ডে দেওয়া রয়েছে কোথায় কোথায় যাওয়া যাবে, আমি সাইনবোর্ডটা তোমাদের দেখাচ্ছি।
তো এই রাস্তা ধরে এগিয়ে চলছি, এবার কপিলমুনির দিকে আমরা এগিয়ে যাচ্ছি, কপিলমুনি মন্দিরের দিকে। তো এই যে রাস্তাটা দেখছেন, এই রাস্তাটা ধরেই হেঁটে হেঁটে কপিলমুনি আশ্রমের দিকে যাচ্ছি। বেসিক্যালি এখন আমরা যাচ্ছি, রাস্তাটা ফাঁকা দেখা যাচ্ছে, কিন্তু অ্যাকচুয়ালি যখন গঙ্গাসাগর মেলাটা হয়, যখন সারা ভারত থেকে চারিদিক থেকে প্রচুর মানুষ আসে, তখন কিন্তু রাস্তাটা এতটা ফাঁকা থাকে না। তো এখন একদম বলতে পারেন অন্য সময় এসেছি, তাই রাস্তাটা এই সময় ফাঁকা দেখা যাচ্ছে, কিন্তু পরিবেশটা খুবই সুন্দর, একদম ফাঁকা পরিবেশ। হাঁটতে থাকি, হাঁটতে হাঁটতে এবার পৌঁছে যাব কপিলমুনি আশ্রমে। এই যে দেখা যাচ্ছে, দেখছেন ওই গাছের ফাঁকায় ওই একটা যে কপিলমুনি আশ্রম, চলে এসেছি কপিলমুনি আশ্রমের কাছাকাছি চলে এসেছি, আর কিছুক্ষণ বাকি। তারপরে এই যে দেখতে পাচ্ছেন ওই মন্দিরে আমরা ঢুকতে চলেছি। দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে কপিলমুনি আশ্রম, কপিলমুনি মন্দির, সরি ভুল বলা হয়েছে, এটাই সেই কপিলমুনি মন্দির, সাগরদ্বীপের অর্থাৎ গঙ্গাসাগরের বিখ্যাত কপিলমুনি মন্দির। এটা বাইরে থেকে তার মন্দিরের ছবি। আর এর তার আশেপাশের পরিবেশ এটা। আর ওই যে দূরে দেখুন, ওই পেছনের দিকে দূরে, পেছনের দিকে দূরে আরেকটু এগিয়ে গেলে ওই যে সাগর দেখা যাচ্ছে, ওখানেই যাব। তার আগে মন্দিরে ঢুকবো, মন্দির দেখার পর সাগরের দিকেই যাব।
हटेगा लोग तो हटेगा लोग तो।
সামনে যত দূর পর্যন্ত দেখা যাচ্ছে শুধু জল আর জল, মনে হচ্ছে এখানেই পৃথিবী শেষ, ওদিকে আর কিছুই নেই। না দেখতে পাচ্ছেন শুধু জল আর জল, যত দূর চোখ যায় তত দূর পর্যন্ত জল। কপিলমুনি আশ্রম থেকে সোজা একদম চলে এসেছি সাগরের কাছে। যে দেখতে পাচ্ছেন সাগর, সাইড দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, আর একটু ভেতরে গিয়ে যতটা সম্ভব আর একটু কাছে যাওয়া যায়। ফ্রেন্ডস, কপিলমুনি আশ্রম থেকে এগিয়ে সোজা চলে এসেছি সাগরে, যেটা বঙ্গোপসাগর বলেন, সেই বঙ্গোপসাগর। এখান থেকেই সাগর। দেখুন যত দূর পর্যন্ত চোখ যায় তত দূর পর্যন্ত শুধু জল আর জল, এছাড়া আর কিছুই দেখা যাচ্ছে না। অনেক ছোট বড় নৌকো, লঞ্চ, এছাড়া জাহাজ দূরে দূরে রয়েছে। এছাড়া বিভিন্ন প্রান্ত থেকে, দেশের বিভিন্ন প্রান্ত থেকে প্রচুর মানুষ এসছে, তারা স্নান করছে, সাগরের সাইড দিয়ে হাঁটছে এবং এর পাশাপাশি ভিডিও করছে, ছবি তুলছে, সব কিছুই হচ্ছে। তো দারুণ একটা মানে সুন্দর সাগরের থেকে ধেয়ে আসা হাওয়াটা খুব সুন্দর লাগছে, একটা আলাদা অন্যরকম ঠান্ডা হাওয়া, একটা অসাধারণ অনুভূতি, একটা অসাধারণ আনন্দ। মনে হচ্ছে যত দেখি ততই দেখতে থাকি। তো আর কিছু বলার নেই, শুধু দেখতে থাকি আমি, আর আপনারাও দেখতে থাকুন। আর আরেকটা কথা আগেও বলেছি, এখনও বলছি, যারা যারা আসেননি প্লিজ একবার অন্তত ঘুরে যাবেন, খুব সুন্দর জায়গা এটা।
হ্যাঁ চালু, হ্যাঁ চালু।
হ্যাঁ ফ্রেন্ডস, তো আমি গঙ্গাসাগর, যেটা পশ্চিমবঙ্গের আছে দক্ষিণ চব্বিশ পরগনা গঙ্গাসাগরে সাগরে রয়েছি, যেটা বঙ্গোপসাগর নামে পরিচিত। আমি তার পিছনেই আছি, বর্তমান ভারতের শেষ প্রান্তে রয়েছি, দক্ষিণ চব্বিশ পরগনার সাগরে। তো দারুণ একটা পরিবেশ, পেছন থেকে সমুদ্রের হাওয়া প্লাস ঢেউ আমার শরীরে লাগছে, আলাদা আনন্দ, আলাদা অনুভূতি। তোমরা যারা যারা আসেনি তারা আসবে, ঘুরে যাও, দারুণ একটা অভিজ্ঞতা হবে। ভালো থাকুন, সুস্থ থাকুন। তো অভিযান এই পর্যন্তই শেষ হলো।
আর সবাইকে আরেকটা শেষে কথা বলতে চাই, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আরও একটা এক্সট্রা কথা বলছি,
আর রাস্তাটা দেখিয়ে দে।
সেটা হচ্ছে সামনে শীত আসছে, চোখের জল মোছার জন্য তো জীবনে অনেকে পাবেন, নাকের জল মোছার জন্য কাউকে পাবেন না। তাই সাথে আরও একটা এক্সট্রা রুমাল লাগবে না। হ্যাঁ, ঠান্ডা আসছে, সতর্ক থাকবেন, ঠান্ডার সময় ঠান্ডা লাগাবেন না।